আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই বেবি উইন্টার ড্রেসটি আমি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটার প্যান্ট কাটিং সেলাই এবং এই ফতুয়াটা কাটিং সেলাই সম্পূর্ণটাই দেখাবো এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে ফতুয়াটা কাটবো। তো এটা আমি ঝুল নিয়েছি 19 ইঞ্চি পরিমাণ, আর এই নিচের পার্টটা কিন্তু ফ্রন্ট পার্ট আর উপরেরটা কিন্তু ব্যাক পার্ট। এই জন্য আমি নিচের পার্টটা 1 ইঞ্চি পরিমাণ দেখেন বেশি রেখেছি। এরপর গলাটা আমি 2 ইঞ্চি নিয়েছি এবং লম্বাটা আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি। পুট নিয়েছি 2.5 ইঞ্চি এবং হাতার এখানে আমি নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। বডি নিয়েছি 6 ইঞ্চি এবং নিচেই আমি 6.5 নিয়েছি। এরপর আমি এভাবে শেপ দিয়ে নিব। তো এটা আমি 4 বছর বেবির জন্য করেছি, আপনারা যে কোনো বয়সী বেবির জন্য করতে পারেন। নিচে আমি হালকা করে 1 ইঞ্চি পরিমাণ ঘের দিয়ে নিয়েছি, কারণ এটা গোল শেপ করব সেই জন্য। এরপর দেখেন এভাবে মার্ক করে নিব গলাটা, তারপর কাটিং করে নিব। তো এটা কাপড় আমি 1.5 গজ পরিমাণ নিয়েছি, 3 হাত বহরের। আর নিচের পাটটা আমি ফাড়াটা আমি এভাবে কেটে দিব। এরপর আমি হাতাটা কাটবো। হাতাটার জন্য আমি কাপড়টা 4 ভাঁজ করে নিয়েছি, লম্বা নিয়েছি 16 ইঞ্চি। আর এখানে মোহরির জন্য আমি 4.5 নিয়েছি, আমার 3.5 থাকবে। এরপর আমি শেপ দিয়ে নিব। তো আপনারা দেখে বুঝতে পারছেন ইনশাল্লাহ যে আমি কিভাবে কাটছি। তো দেখেন এরপর আমি হাতাটা এভাবে কেটে নিব। তো এটাকে আমি একটু লেস টেস দিয়ে করব সেই জন্য। তো এটা আমি পাইপেনে কাপড় কেটেছি, এটা গলায় দিব। তো পাইপেনের কাপড় কিন্তু অবশ্যই তেরসাভাবে কাটতে হবে। এরপর সেলাইয়ের জন্য চলে যাব। সেলাইতে যাওয়ার জন্য আমি ফ্রন্ট পার্টের এখানে আমি এভাবে ভাঁজ করে নিব, কারণ এখানে আমার সেলাই হবে ভাঁজ করে, সেই জন্য আমি ভাঁজ করে নিয়েছি। তো দেখেন এভাবে ভাঁজ করে আমার সেলাই দিতে হবে। তো দুইটাই সেলাই করে দিতে হবে। দেখেন সেলাই করে নিয়ে এসেছি এবং এরপর দুইটা মিলে আমি একসাথে চাপ সেলাই দিয়ে নিয়ে এসেছি, যাতে আমার সেলাই করতে সুবিধা হয়, সেই জন্য একবারে চাপ সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর আমি ব্যাক পার্টটা এভাবে রেখে আমি পুট সেলাই করে দিয়েছি। তো দেখেন পুট সেলাই করার পর ফিরে এসেছি। এরপর আমি গলাটা লাগাবো। তো পাইপেনের কাপড়টা দেখেন আমি কিভাবে লাগাচ্ছি। তো পাইপেনের কাপড়টা আমি তল দিয়ে লাগাবো, মানে উল্টা পাশ দিয়ে আমি বসিয়ে এটা সিধা পাশে এনে আমি ভাঁজ করে দেবো। তো দেখেন তল দিয়ে আমি মানে উল্টা পাশে আমি এভাবে সেলাই দিয়ে উল্টে ভাঁজ করে সেলাই দিতে হবে। তো এটা আমি কমপ্লিট করে নিয়ে এসেছি অফলাইনে। হাতাটা দুই পাশে এভাবে লাগিয়ে নিতে হবে। তো কিভাবে লাগাই সেটা দেখাচ্ছি। এভাবে হাতাটা এভাবে লাগাইতে হবে। তো দেখেন হাতাটা লাগিয়ে নিয়ে এসেছি। এখন হাতাটা এভাবে ভাঁজ করে সেলাই দিয়ে এর নিচেই এই লেসটা বসাই দিতে হবে।
তো হাতাটা এভাবে লাগিয়ে নিয়ে এসেছি। এরপর আমি বডিটা সেলাই দেব, আর নিচে এভাবে ভাঁজ করে সেলাই দিয়ে বা ওই লেসটুক আমি এভাবে পুরোটা ওরেয়ানভাবে দিয়ে দিব। তো দেখেন কমপ্লিট করে ফিরে এসেছি। আর এই বোতামটা আমি অফলাইনে করে নিয়ে এসেছি, এর বেসিক ভিডিও আমার ভিডিওতে দেওয়া আছে, এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর আমি প্যান্ট কাটিংটা দেখাবো, প্যান্টটা কীভাবে কেটেছি। তো লম্বা আপনারা বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন কত লম্বা। এখানে আমি হাইয়ের মাপটা নিয়েছি 13 ইঞ্চি পরিমাণ। আর এখানে নিচে আপনারা যতটুকু ঘের দিবেন ততটুকু, আমি 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আমার 5 ইঞ্চি থাকবে। তো এরপর আমি দুই পাশে মোহরি দুই পাশে এভাবে সেলাই দিয়ে দিতে হবে। দেখেন দুই পাশে সেলাই দিতে হবে ঠিক এ পর্যন্ত। এরপর আমি নিচে ইলাস্টিকের জন্য আমি এভাবে করে ভাঁজ করে সেলাই দেবো, আর এইটুকু ফাঁকা রাখবো। আর নিচে এভাবে মোহরি এখানে ভাঁজ করে সেলাই দেবো। আর এই লেসটা আমি এই নিচেই এভাবে লাগাইতে হবে ঠিক ফতুয়ার মতন। তো দেখেন আমি কমপ্লিট করে ফিরে এসেছি, আর মাঝখানে এভাবে সেলাই দিয়ে নিয়ে এসেছি। তো দেখেন ইলাস্টিক ভরে পুরোটা কমপ্লিট করে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।